সেই ছোটবেলা থেকে আট দশটি মেয়ের মতো আমারও বিয়ে সম্পর্কে কৌতূহল ছিল। ভাবতাম বিয়ে মানে কত আনন্দ, বিয়ে মানে কত প্রিয় মানুষের সাথে আনন্দে থাকা। কিন্তু এখন যখন বিয়ে হয়ে গিয়েছে, এখন বুঝতে পারছি বিয়ে মানে সুখের চাদরে শুয়ে থাকা নয়, বিয়ে মানে বরের সাথে হাসি আনন্দে দিন কাটানো নয়, বিয়ে মানে অনেক দায়িত্ব কর্তব্য পালন করা। যখন নিজের বাড়িতে ছিলাম তখন নিজের ইচ্ছা মতো ঘুমাতাম, নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়াতাম, কিন্তু এখন আমাকে সবার আগে ঘুম থেকে উঠতে হয়। নিজেকে নিয়ে ভাবলে চলবে না, সবার খেয়াল আমাকেই রাখতে হয়। খুব মনে পড়ে ছোটবেলার সেই খেলার দিনগুলোর কথা, যখন বুঝতাম না জীবনের মানে, কষ্ট কাকে বলে বুঝিনি তখন, কিন্তু এখন মনে হচ্ছে জীবনটা আসলে অনেক কষ্টের।
নিজের
আপন মানুষগুলো ছাড়া থাকতে কতটা কষ্ট হয় সেটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এসব যখন ভাবি তখন আমার খুব খারাপ লাগে, আর মনে মনে বলি কেন যে বিয়ে করলাম। খুব ইচ্ছে করে তোমাদের কাছে ছুটে যাই, ঠিক তখনই তোমার কথা মনে পড়ে, মা তুমিও তো কত কষ্ট করেছো, অনেক ত্যাগ স্বীকার করেছো, হাজারো খারাপ পরিস্থিতিতে নিজেকে খাপ খাইয়ে নিয়েছো। সেই ছোটবেলা থেকে কত কষ্ট করে আমাদেরকে বড় করেছো, পরিবারের সবগুলো মানুষকে আগলে রেখেছো, নিজে না খেয়েও আমাদের মুখে খাবার তুলে দিয়েছো, নিজের চাওয়া পাওয়াগুলোকে অপূর্ণ রেখে আমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করেছো। যখন এইগুলো চিন্তা করি তখন নিজেকে একটু শান্ত করি। আমি তো তোমার মেয়ে, তুমি যেহেতু পেরেছো আমাকেও পারতে হবে, জীবন যুদ্ধে জিততেই হবে। তোমার কর্তব্য, তোমার ত্যাগ নিষ্ঠা আমার কাছে আদর্শ। বিবাহিত মেয়েদের কিছু কষ্টের কথা মাকে বলা। আমার মারা সত্যি অনেক কষ্ট করেছে আমাদের জন্য, আমরাও কষ্ট করছি। আর আমরা মেয়ে তো আমাদের এভাবে কষ্ট তো করতেই হবে, একটু স্যাক্রিফাইস।